Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ একটা লাইক করে দিবেন। আর যারা আজকে নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। তো এখানে দেখতেই পারতেছেন আমি হচ্ছে আজকে দুপুরে রান্না করতেছি আর কি। তো দুপুরে কী কী রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে হচ্ছে দুপুরে লাল শাক রান্না করব। তো লাল শাকটা আমি ভালোভাবে বেছে ধুয়ে তারপরে হচ্ছে নিয়েছি এখানে। তো এখন হচ্ছে কাটার পালা। তো এখানে আমি কেটে নিব ভালোভাবে, একদম মানে কুচি কুচি করে কাটবো। তো কেটে দেন হচ্ছে আমি আর কি রান্নাটা করব।
তো এই তো আমার শাক রান্না শেষ। তো এই শাকটা কিন্তু খেতে খুবই মানে মজা আর খুবই ভালো লাগে আমার কাছে লাল শাকটা খেতে। তো আমি সব রকমের শাকই খুব পছন্দ করি, যেমন যে কোনো ধরনের শাকই হোক আমার কাছে খুবই ভালো লাগে। যেমন রান্না করতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এই তো দেখতেই পারতেছেন এটা হচ্ছে মানে দেশি আম। তো আমি অবশ্য মানে আম খুবই পছন্দ করি। তো এখানে আমি আম কেটে তারপর হচ্ছে খেয়ে নিয়েছি। তো হয় না যে টুকিটাকি কাজের ফাঁকে ফাঁকে অনেক কিছু করা হয়, তো সেটাই একটু একটু করে শেয়ার করলাম। তো এখানে হচ্ছে আমি যে কচু নিয়ে আসছিল, তো আর কি কচুটাকে সুন্দরভাবে কেটে তারপর হচ্ছে একটু ভাপ দিয়ে নিয়েছি। এতে করে হয় কি সিদ্ধ হতে সময় লাগে না, আর মানে তরকারিটা হইতো তেমন একটা সময় লাগে না। তো এই জন্য আর কি আমি কচুটাকে সুন্দরভাবে কেটে তারপরে হচ্ছে সিদ্ধ করে নিয়েছি একটু। তো অনেক বেশি সিদ্ধ করে নিই, শুধুমাত্র একটু ভাপ মানে ভাপ দেওয়া যেটাকে বলে, তো ওরকমভাবে আর কি ভাপ দিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি অল্প মানে কয়েক পিস ইলিশ মাছ নিয়েছি।
এই তরমুজটা। তো তরমুজটা আর কি কেটে তারপর হচ্ছে খাবো। তো ভাবলাম যে একটু কাটি, কারণ আমি যদি এই তরমুজটা না কাটি বা না ই করি তাহলে দেখা গেছে এই তরমুজটা আর খাওয়া হবে না, নষ্ট হয়ে যাবে। তো তরমুজটা মাশাআল্লাহ মানে খুব খুব মানে মিষ্টি বলা চলে, একদম মানে চিনির মতো মিষ্টি যেটাকে বলে আর কি। তো এমনিতে দেখলে মনে হয় না যে এত মিষ্টি হবে আর কি, কিন্তু মানে যখন নাকি আমি তরমুজটা খেয়েছি তো তখন আর কি বুঝতে পেরেছিলাম যে এতটা মিষ্টি তরমুজটা। তো আলহামদুলিল্লাহ তরমুজটা খুব ভালো হয়েছে। তো এই জন্য। আর এই তরমুজটা কিন্তু আমার বাবা পাঠিয়েছিল, তো এই জন্য আর কি আমার মনে হইতেছিল। তো আমি আমার বাবাকে বলছিলাম যে আব্বু তরমুজটা অনেক মিষ্টি হয়েছে। তো এখানে আনাসকেও আমি তরমুজ খেতে দিয়েছি, তো আমিও নিজেও খেয়েছি। তো রান্না করতে করতে তরমুজও খাওয়া হয়ে গেল। তো এইদিকে হচ্ছে আমি ইলিশ মাছটাও প্রায় আমার রান্না করা শেষের দিকে। তো ইলিশ মাছটা এখান দিয়ে রান্না করে নিলাম। তো এরকমভাবে আসলে সব কাজগুলো সারাদিন গুছিয়ে মানে করতে হয় আর কি। আর চেষ্টা করি একটু বেশি বেশি করে রান্না করার, কারণ প্রতিদিন দেখা গেছে আমি একটু মানে একটু বেশি বেশি রান্না করি যাতে মানে তারপরের দিন মানে খাওয়া যায় আর কি সারাদিন। তারপরে আবার দেখা গেছে বিকেলে বা রাত্রে রান্না করি। তো এরকম আসলে আমার মানে অভ্যাস হয়ে গিয়েছে যেটাকে বলে যে রান্না করা। আর প্রতিদিন রান্না না করলে দেখা গেছে যে ভালোও লাগে না, মনে হয় যে একটা আইটেম অন্তত রান্না করি এরকম আর কি। তো যাই হোক, তো এই তো এখানে দেখতে পারতেছেন এখানে হচ্ছে এটা হচ্ছে বাটা মাছ। তো বাটা মাছ দিয়ে হচ্ছে আমি করলা দিয়ে ঝোল করে রান্না করেছি। তো এখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে বাটা মাছ দিয়ে করলা দিয়ে রান্না করেছি। তো সেই রেসিপিটা আর শেয়ার করলাম না, এতে করে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই জন্য ভাবলাম যে শুধু তরকারিটাই আপনাদের সাথে শেয়ার করি, আর রান্নাটা নাই বা শেয়ার করলাম আজকে। তো এই হচ্ছে দুই রকমের আজকের দুপুরের খাবার। আর হচ্ছে লাল শাক তো আছেই, সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো সেটা আর এখানে নিয়ে আসি নাই, কারণ এই যে যেই ট্রেটা আছে তো এই ট্রের মধ্যে আসলে জায়গা হইতেছিল না। তো এই জন্য ভাবলাম যে যেই মেইন যেই দুইটা তরকারি তো সেইটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আমি আমি দেখলাম আমার বাসার সামনে কিছু ফুল ফুটেছে, তো সেই ফুলগুলো আমি নিয়ে আসছিলাম। তো নিয়ে এসে একটু হালকা পাতলা ডেকোরেশন করলাম আর আপনাদের সাথে শেয়ারও করলাম। তো এখানে হচ্ছে এখন দুজনে মিলে একসাথে ভাত খাবো। তো আনাসের বাবা বলতেছিল যে তাড়াতাড়ি ভাত দাও, এত সুন্দর মজার তরকারি রান্না করছো, তো মানে এখনই খেতে হবে আর কি। তো সেজন্য ভাবলাম যে হ্যাঁ আপনাদের সাথে একটু শেয়ার করি খাওয়াটাও। তো এই তো দেখতে পারতেছেন এখন হচ্ছে দুজন মিলে একসাথে বসে বসে খাবো, আর সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই তো, আর যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর এই তো।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।